আমরা খুব সহজেই একটা কথা সবার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় বা সকলের কাছে পৌঁছে দিই। কোনো একটা সম্পর্ক ভেঙে গেলে, কোনো একটা বাচ্চা অসুস্থ হলে বা কোনো একটা ভালোবাসা নষ্ট হয়ে গেলে বা ভালো একটা চাকরি চলে গেলে বা কোনো কিছু, যে কোনো কিছু যখন নষ্ট হয়ে যায়, তখন আমরা খুব সহজে বলি বদনজর লেগেছে। এই কথাটার যথার্থতা কতটুকু আসলে? আমরা যারা শো অফ করি হাজব্যান্ড নিয়ে, বাচ্চা নিয়ে, বাচ্চাদের ছবি তুলে ফেসবুকে দেই, আমাদের নিজেদের ছবি দেই, আমাদের বড় বড় চাকরি হয়েছে ফেসবুকে পোস্টিং করি, বদনজর আছে, কিন্তু এতটাই কি? যারা শো অফ করে না, যারা পর্দা করে, যাদের অজস্র টাকা পয়সা আছে তারা শো অফ করে না, ভালো ভালো চাকরিতে আছে তারা শো অফ করে না। আমি এমন অনেক মানুষ দেখেছি যারা শো অফ করে না, যারা ফেসবুকে আসেই না। ফেসবুক হচ্ছে একটা ভার্চুয়াল জগৎ, এখানে মানুষ একটা বিনোদনের মতো এই জায়গাটাতে আসে, সবাই সবার পরিচিতি তুলে ধরে, বিভিন্ন জিনিস করে আনন্দ পায়। কেউ কেউ টাকা ইনকাম করে, কেউ কেউ উদ্যোক্তা, কেউ কেউ ব্যবসার ক্ষেত্রে এই জিনিসগুলো করে বেড়ায়। তার মানে এই নয় যে ফেসবুকে ছবি আপলোড করেছেন বলে আপনার বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে, ফেসবুকে ভালোবাসা দেখিয়েছেন বলে আপনার সম্পর্ক ভেঙে গেছে, ফেসবুকে শো অফ করেছেন বলে আপনার চাকরি চলে গেছে। এই কথাগুলো সম্পূর্ণই ভুয়া। কেননা যারা ফেসবুকে আসে না, আমার দেখা এমন অসংখ্য দম্পতি আছে যাদের সংসার ফেসবুক বের হওয়ার আগেই নষ্ট হয়ে গিয়েছে। ফেসবুক এসেছে কত বছর হলো, তার অনেক আগেই এত সুখের সংসার নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর সম্পর্ক, এত সুন্দর সুন্দর চাকরি নষ্ট হয়ে গেছে, অনেক বাচ্চা অসুস্থ হয়েছে। তাহলে আমরা কেন ফেসবুকের দোহাই দিচ্ছি? ফেসবুকের দোহাই দিয়ে বদনজর লেগেছে কেন আমরা এই কথাটা বলে পরকীয়া নামক সত্যটাকে ঢেকে ফেলছি? কেন আমরা মানুষের চরিত্রটাকে বিশ্লেষণ করছি না? কেন আমরা মূল কারণটাকে দেখছি না? আসলে হয়তো এই কারণটার জন্যেই সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছে। আমরা বরাবরই মানুষকে দোষারোপ করতে এবং মানুষের দোষারোপ ঢেকে রাখতে পছন্দ করি। এটা আমাদের বাঙালি না, আমাদের সকলেরই একটা স্বভাবজাত বৈশিষ্ট্য হতে পারে। এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি কারণ ফেসবুক যখন ছিল না তখন কি ভালোবাসার সম্পর্কগুলো ভেঙে যায়নি? তখন কি কারো বাচ্চা অসুস্থ হয়নি? তখন কি কারো বড় বড় চাকরি চলে যায়নি? তো কেন আমরা ফেসবুকের আড়ালে যে মানুষটার চরিত্র নষ্ট সেটাকে আমরা বদনজর বলে আখ্যায়িত করে সেটা ধামাচাপা দিচ্ছি? যারা চরিত্রহীন, যাদের সমস্যা আছে, যাদের চরিত্রের বৈশিষ্ট্যটাই আসলে নষ্ট, তাদেরই সম্পর্কটা নষ্ট হয়। যারা পরকীয়ায় জড়াচ্ছে বর্তমান জামানায়, তাদেরই ভালোবাসা, তাদেরই বিবাহিত জীবনে অশান্তি এবং ডিভোর্স চলে আসে। তাই ভালোবাসায় এবং সম্পর্কের যত্ন নিন। অহেতুক বদনজর, অহেতুক শো অফের দোষ না দিয়ে নিজের চরিত্রটাকে ঠিক রাখুন, ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখুন, সম্পর্ক এমনিই টিকে থাকবে।